গাড়ি পার্কিং এর টাকা নিয়ে বচসা,রড দিয়ে মার গাড়ি চালককে, রক্তাক্ত গাড়ি চালক ঘটনাস্থল ব্যারাকপুর ধোপিঘাট। অভিযোগ, গতকাল রাতে বেড়াচাপার বাসিন্দা সঞ্জয় সাধুকা প্যাসেঞ্জার নামাতে ব্যারাকপুর ধোবিঘাটে আসে। প্যাসেঞ্জার নেমে যাওয়ার পর পার্কিং এর লোক এসে পঞ্চাশ টাকা চায়। গাড়ি চালকের দাবি, তার কাছে কুড়ি টাকা দেওয়াতে ওই যুবক এসে তার গাড়িকে আটকে দেয়। বাকি টাকা না দেওয়ায় গাড়ি চালককে রড দিয়ে মারধর করে। মারধরে তার মাথায় আঘাত লাগে। রক্তাক্ত অবস্থায় তাকে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট হসপিটালে নিয়ে যাওয়া হয়। ব্যারাকপুর থানার অভিযোগ জানানো হয়।
আমি যেই এইছি গাড়িতে বলে পঞ্চাশ টাকা পার্কিং দে। তা এবার বলে আমি বললাম আমাকে পঞ্চাশ টাকা তো নেই ভাই, কুড়ি টাকা রয়েছে। তা বলছে আমি আর দশ টাকা দিতে পারি। বলছে পঞ্চাশ টাকার এক পয়সা না দিলে হ্যাঁ ছাড়া নেই, পনেরো হাজার টাকা আমাদের এখানে নেওয়া হয়েছে, হ্যাঁ তুই না দিস তোর ব্যবস্থা করবো বলে কোথার থেকে রড এনে ভট করে মাথায় মারলো। ওই একাই ওই একাই মারলো ওই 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 ঘাটে, ওই ধুবি ঘাট না কি বলে এটা। আমি আমি ন্যানো চালাই, আমি ন্যানো চালাই, আমি ন্যানো ড্রাইভার। আমি আমার স্টার্ট করতে দিচ্ছে না, গাড়ির সামনে গার্ড দিয়েছে, বলছে আমার মেরে দিয়ে যা, তারপর তোর ব্যবস্থা করছি। ও একাই টাকা নিয়ে, হ্যাঁ পার্কিংয়ে পঞ্চাশ টাকা দিতে হবে তারপর ছাড়া হবে, তোর বাবার ক্ষমতা হলে কারোর ক্ষমতা নেই এখান থেকে গাড়ি নিয়ে যাওয়া, হুমকি দিচ্ছিল। দিয়ে বলছে না যদি দিয়ে তোর গাড়ি যেতে পারবে না, তুই আজকে কি করতে পারিস দে, তোর কত লোক আছে। একাই এসে কোথার থেকে রড এনে ভট করে মারলো। আমি গাড়ি বাইরে না, এইবার সব মেয়ে ছেলে সব বললো এই দাদার কোনো দোষ নেই, এ কী করলি তুই বলে ওই বৌদি ফৌদি সব ধরে নিয়েছে, বৌদি ছেলে ওকে আটকে রেখে দিয়েছে। তারপর অফিসার আসলো, এসে ওকে গাড়িতে তুললো, গাড়ি ওখানে পার্কিং করে জেঠিমাকে দিয়ে আসতে কিছু ওপারে।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.